আমার নাম্বারটা মুখে বলা থাকবে জিরো ওয়ান নাইন আবার বলতে পারি জিরো নাম্বার ইমো করে আছে সরাসরি আকবর কবিরাজের সাথে ফোন দিয়া চেহারা দেখে কথা বলতে পারেন চিকিৎসা নিতে পারেন আর যারা যারা আমার আগের ভিডিও যারা দেখছেন ডাউনলোকদের সাইড আইডি বানাইয়া নতুন নতুন নাম্বার বসাই দিয়ে যারা টাকা খাইবে নিছে তারা ওই নতুন নাম্বারে কোনো দিন ফোন দিয়া প্রতারণা হইবেন না আমি মুখে নাম্বারটা সবাই বলে দিতেছি আর সাবধান করে দিতেছি যে কোনো ধরনের চিকিৎসা বিদেশে বাহিরে আপনারা মনে করেন যে আছে মালিকে টাকা দেয় না অথবা কফিল বালো না যে কোনো ধরনের কথা শুনে না এবং তার নাম দিলে আপনার নাম দিলে আমি আজই বলিনি গিয়ে যার দিন বিদেশ বাধ্য করে দিতে পারব হ্যাঁ চিকিৎসা আমার কাছে আছে আপনি যাহা বলবেন তাহাই শুনবে বেতন দেন অথবা একটাই তারা উন্নত মানে যাইতে চান পারতেছেন না আমার কাছে চিকিৎসা নেবেন ইনশাল্লাহ ভালো হইবেন আমি সরল সোজা লোক বাবারে আমি বইলা দিলাম যদি আপনাকে দয়া ধর্ম বিশ্বাস হয় তাহলে আপনারা দয়া ধর্ম করে চিকিৎসাটা নেবেন সঠিকভাবে আশা করি চাক খাইবেন না আমি সরল মানুষ সরলভাবে কথা কমু আমার মতো যারা তারা আমার কাছে চিকিৎসা সঠিকভাবে নিয়েন আশা করি আল্লাহর রহমতে একশো পার্সেন্ট শিওর ভালো হইবেন আপনার মা বাবার আল্লাহ আল্লাপের নাম নিয়ে বলতে পারলাম বইলা দিলাম নবী নাম নামনে আল্লাহ দিলে একশো পার্সেন্ট সে ভালো হইবেন আরও আছে অবাধ্যকে বাধ্য করা স্বামী স্ত্রী অমিল আছে অ কাজে বাঁধা পড়ে শত্রু দূষণ দাবন করা সব কিছু লাইন আল্লাহ তালা আমার কাছে দিছে আমি পাইছি সঠিকভাবে চিকিৎসা করি ইনশাল্লাহ চিকিৎসা নিতে পারবেন কোনো বেঈমানি চালাকি বদজাতি আমি জানি না বুঝি না আমার কাছে নাই টাউটারি বদমাশি নাই বাংলাদেশের যেটি কবিরাজ দেখবেন সব হলো অতি ভক্তিস্বরূর লক্ষণ একজনে মালা পৈতে দিয়া বিভিন্ন সিটি অভিনয় করে টাকা পয়সা কামায় সব ভুয়া বাজি যত কবিরাজ দেখবেন আল্লাহর রহমতে একটা কবিরাজও সঠিকভাবে চিকিৎসা দিতে পারে না সঠিকভাবে খালি টেকা রাখায় আমার কাছে যারাই আসবেন যারা আমার ভিডিও দেখছেন আশা করি আমি কেউ পরের টাকা মাই রাখাই না যারা ওষুধের খরচটা দেয় দয়া করে তার কাজটা আমি করি এবং নেই তার কাজটা সত্যভাবে করে দেই। যে কোনো ধরনের চিকিৎসা আমার কাছে পাইবেন সঠিকভাবে কত আছে আপনার টিভিতে অ্যাড ব্যাস ম্যাড ব্যাস বহুত কিছু দেয় পাথর ব্যাসি ইটা ব্যাসে ওগুলো নিয়ে কোনো বিশ্বাস নাই আল্লাহ যদি ভালো না করে মানুষ উচিলে দিয়ে পাথরে কি ভালো করব পাথরে কি চিকিৎসা করে সুস্থ করব কিচ্ছু নেই যদি আল্লাহ তালা ভালো না করে আল্লাহর উপরে কিচ্ছু নাই মানুষ তালা উচিলে উপলক্ষ আশা করি সঠিকভাবে চিকিৎসা যদি আমার কাছ থেকে নেন ইনশাল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টিতে কইতে পারি আমার আল্লাহর পাকের নাম নয় একশো পার্সেন্ট শিওর ভালো হইবে না তো কোনো মিথ্যা কোনো ভোগা আমার কাছে লাগি নাই আরও আছে আপনার জায়গা সম্পদ নিয়ে ভেজাল করে আত্ম আত্ম লোকের শত্রু দূষণ বেশিরভাগ মানুষে ডাবাই দেয় অথবা দোকানপাট হওয়া কাজে বাধা পড়ে দোকানপাট ব্যবসা বাণিজ্য দিন দিন ডাউন হয়ে যায় চালান পুঁজি খায় ঋণ হয়ে ঋণের তলে পড়ে যান আশা করি আমার কাছে সঠিকভাবে চিকিৎসা নিলে ইনশাল্লাহ কোনো ডাউন খাইবেন না কোনো কিছু হবে না সংসার উন্নত ভালো থাকবো নামাজ পড়বেন সত্য বাদে চলবেন সত্যভাবে চিকিৎসা নেবেন ইমান ঠিক রাখবেন হালালভাবে হালাল রোজই খাইবেন ইনশাল্লা আপনারা চিকিৎসা নিয়ে একশো পঁচিশ শিওর ভালো হইবেন সুন্দরভাবে চিকিৎসা সরল মনে সরলভাবে নেবেন তাহলে আল্লাহর ভালো করা মালিক আল্লাহ আল্লাহ ভালো করব মানুষ হলে একটা অশিলা অশিলা ছাড়া কোনো জিনিস আল্লাহ তাকে সরাসরি ভালো করে না আপনি যতই ওষুধ খান তুই আল্লাহ ভালো না করবো তাহলে মানুষ হলো একটা অশিলে আল্লাহ ভালো করবো তাহলে সবাই ভালো থাকেন চিকিৎসা সুন্দরভাবে নেন আসসালামু আলাইকুম